কখনো ভেবেছো এত মানুষের ভিড়ে কেন কিছু মানুষকে আমরা সবসময় আলাদাভাবে চিনি? তবে তাদের মধ্যে কি কোনো বিশেষ ক্ষমতা রয়েছে? না, তবে তারা এমন কিছু কাজ করে যা আমরা অনেকেই করতে ভয় পাই। এখন তোমার মনে প্রশ্ন জাগছে, তারা কি এমন কাজ করে যা তুমি করতে পারো না? চলো আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো ভিড়ের মধ্যেও নিজেকে আলাদা করে তুলতে গেলে তোমার কোন কাজগুলো করা উচিত। মূল ভিডিওয় যাওয়ার আগে তোমাদের সবাইকে বলে রাখি, তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমি প্রতিদিন তোমাদের জন্য সেলফ ইমপ্রুভমেন্টের বিষয়ে বিভিন্ন রকম ভিডিও নিয়ে আসি, যা দেখলে তোমরা তোমাদের জীবনে অনেক বেশি এগিয়ে যেতে পারবে। চলো আর বেশি দেরি না করে সরাসরি মূল ভিডিওয় যাওয়া যাক। নাম্বার 1, প্যাশনকে খুঁজে বার করা। ভিড়ের মধ্যে নিজেকে আলাদা করে তুলতে হলে সবার প্রথম তোমাকে তোমার প্যাশনকে গুরুত্ব দিতে হবে, তোমার প্যাশনকে খুঁজে বার করতে হবে। কারণ আমরা অধিকাংশ মানুষই অন্যদেরকে অনুকরণ করতে গিয়ে নিজের প্যাশনকে গুরুত্ব দিতে ভুলে যাই, যার ফলে আমরা অনেক সময় ব্যর্থ হয়ে পিছিয়ে পড়ি। তাই সবার প্রথম তোমাকে তোমার প্যাশনকে খুঁজে বার করতে হবে, কারণ আমরা যখন আমাদের পছন্দের কাজ করি তখন আমরা সেই জায়গায় 100% দেবার বদলে 200% বেস্ট দিয়ে নিজের কাজটা করার চেষ্টা করি। তাই সবার আগে নিজের প্যাশনকে খুঁজে বার করো, তবে তুমি ভিড়ের মধ্যে নিজেকে আলাদা করে তুলতে পারবে। নাম্বার 2, শেখার মানসিকতা। নিজের মধ্যে সবসময় শেখার মানসিকতা তৈরি করো, কারণ আমরা অনেক সময় পড়াশোনার বাইরেও এমন কিছু থাকে যেগুলো আমরা শিখি না বা শেখার চেষ্টা করি না, তাই আমরা ভিড়ের মধ্যে মিশে যাই। কিন্তু যারা সবার থেকে আলাদা তারা কিন্তু প্রতিটা মুহূর্তে কিছু না কিছু শেখে, হোক সেটা স্কিল, কোনো ভাষা বা বই পড়া। তারা নিজেদেরকে সবসময় আপগ্রেড করে, তাই এত মানুষের ভিড়েও তারা সবার থেকে আলাদা হয়ে থাকে। নাম্বার 3, বডি ল্যাঙ্গুয়েজ এবং আত্মবিশ্বাসী। নিজের চলাফেরার ধরন এবং কথা বলার ধরন সবসময় পরিষ্কার রাখো। নিজের প্রতি আত্মবিশ্বাসী হও। যখন কারোর সঙ্গে কথা বলবে তখন তার সঙ্গে আই কন্ট্যাক্ট করে কথা বলো এবং তাকে মৃদু হেসে উত্তর দাও। দেখবে এত মানুষের ভিড়েও তুমি সবার থেকে আলাদা হয়ে উঠবে। নাম্বার 4, শোনো এবং কম কথা বলো। লক্ষ্য করবে অধিকাংশ বুদ্ধিমান মানুষ নিজের কথা বলার তুলনায় অন্যের কথা খুব মনোযোগ সহকারে শোনে, কারণ অন্যের কথা মনোযোগ দিয়ে শোনার অভ্যাস মানুষকে অনেক বেশি আকর্ষণীয় করে তোলে। তাই সবার আগে নিজেকে খুব ভালো লিসেনার তৈরি করো, দেখবে এত মানুষের ভিড়েও তুমি সবার থেকে আলাদা হয়ে উঠবে।
নাম্বার 5, ব্যর্থতাকে গ্রহণ করা। আমরা সকলেই সফল হতে চাই, কিন্তু আমরা খুব কমজন মানুষ রয়েছি যারা নিজের ব্যর্থতাকে গ্রহণ করে আবার নতুন করে নিজের যাত্রাকে শুরু করি। তাই ভিড়ের মধ্যেও নিজেকে আলাদা করে তুলতে হলে সবার আগে নিজের ব্যর্থতাকে গ্রহণ করতে হবে এবং নিজেকে সুযোগ দিয়ে আবার নতুনভাবে চেষ্টা করতে হবে সামনে এগিয়ে যাওয়ার জন্য। তাই সকলের থেকে নিজেকে আলাদা করে তুলতে হলে সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট না করে কোনো একটা কাজ করো, নিজের জীবনকে সুন্দর করে গড়ে তোলো, দেখবে তুমিও সবার থেকে আলাদা হয়ে উঠবে। ভিডিওটা যদি তোমার একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম আরো ভিডিও পেতে। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর অলওয়েজ এইভাবেই নিজেকে মোটিভেটেড রেখো।